চারটা লেগ, চারটা লেগ লেগের একটা লেগও আমার এখানে অবশিষ্ট নাই। আসসালামু আলাইকুম। যে ফোনটি আমার হাতে দেখতেছেন, ফোনটি চাইনিজ একটি ফোন, চাইনিজ একটি প্রোডাক্ট। ফোনটির মডেল হচ্ছে I five plus, Chinese একটি ফোন। এই ফোনটির প্রবলেম হচ্ছে, এখানে উনি কাস্টমার বলতেছে যে আমি এই ফোনটি আমার এলাকায় দেখিয়েছি, প্রবলেম হচ্ছে ফোনটি যে মাউথ স্পিকার বাজতো না। আমি দেখানোর পরে উনি দেখে কাজটি করতে পারেনি, তো কাস্টমার আমার কাছে নিয়ে আসছে। তো আমি দেখলাম যে এখানে মাউথ স্পিকারের যেই লাইন, আমার এখানে সাইড লেগের যে মাউথ স্পিকার, সে মাউথ স্পিকারের একটা লেগও আমার এখানে অবশিষ্ট নেই। দেখুন আমি দেখাচ্ছি, এখানে চারটা লেগ, চারটা লেগ লেগের একটা লেগও আমার এখানে অবশিষ্ট নাই, সাইডটা উঠিয়ে ফেলছে। এখানে এখানে এই দুইটা মেবি নেগেটিভ, একটা পজিটিভ আর একটা সিগন্যাল, দুইটা পজিটিভ। তো মাইক প্লাস মাইকের একদম গোড়া থেকে তুলে ফেলছে। তখন এই এটা কিভাবে Solution দিব সেটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। যে লাইনগুলা কিভাবে আমি কাজটা করব।
তো মাউথ স্পিকারের যে চারটি লাইন আমাদের এখানে ছিল, তার ভিতরে দুইটি নেগেটিভ, আমরা তার ভিতরে একটি নেগেটিভ, যেহেতু ফোর লেগের চারটা লেগের মাউথ স্পিকার মাইক, তো আমরা দুইটা পজিটিভ টেনে দিব আর একটা নেগেটিভ দিয়ে দিব মাইকে, তাহলে আমাদের মাইকটা কাজ করবে। তো আমরা তার টেনে দিচ্ছি মাদার সেকেন্ড পিসিবি থেকে, লজিক থেকে আমরা তিনটা তার টেন টানবো। যে আমরা যেখানে এখানে ঘষে যেখান থেকে লাইনগুলো উঠে গিয়েছে আমরা ওখানে ঘষে তারপরে তিনটা তার টেনে দিলাম। তারপরে ইউভি ঘাম দিয়ে আমরা একটু শক্ত করে দিব যাতে আমাদের এই লাইনগুলা উঠে না যায়। তো ইউভি ঘাম দেওয়ার পরে আমাদের ঘামটা শুকিয়ে গেছে। এখন আমরা মাউথটা পজিটিভ দুইটা আর নেগেটিভ একটা দিব। তো পজিটিভ দুইটা উপরে দিয়ে দিব, মিলিয়ে দিব আমরা যাতে আমাদের অ্যাকুরেট হয়। আমরা মাউথটা বসানোর পরে আমাদের ভাও কোনটা বা কোন লেগটা কোথায় পড়বে এটা দেখে আমরা তারপরে মাউথে লাইন লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে একটা নেগেটিভ দিয়ে দিব গ্রাউন্ড। ইনশাআল্লাহ আশা করি আমাদের কাজ করবে।
হ্যালো, Hello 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 hello.
আলহামদুলিল্লাহ, আমাদের মাইকটি লাগানো কমপ্লিট আর মাইকটি কাজ করতেছে। তো আপনাদেরকে সেটা আমি আমার স্পিকারে শোনাচ্ছি, আপনারা দেখুন যে আমার মাইকটি কাজ করতেছে, কাজটা সফলভাবে হয়েছে।
Hello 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 hello.